আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Nazmas Cooking Studio-তে। দর্শক, আজ আমি তৈরি করে দেখাবো খুবই হেলদি ও টেস্টি একটি নিরামিষ সবজি রান্না। তার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে 3 টেবিল চামচ রেগুলার রান্নার তেল দিয়ে তেলের মধ্যে একটা তেজপাতা চেরা, 4টা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এখনই তেজপাতা ও শুকনা মরিচ তেলে ভেজে পুড়িয়ে নিব। এই তেজপাতা ও শুকনা মরিচ ও অন্যান্য মশলা তেলে পুড়িয়ে নেওয়ার ফলে সবজিটা খেতে অসাধারণ টেস্টি একটি ফ্লেভার আসবে। এবার তেলের মধ্যে 1/4 চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। একইভাবে আমি এই পাঁচ ফোড়নও পুড়িয়ে নিব। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। সব যখন তেলে ভেজে পুড়িয়ে নেওয়া হয়ে গেল, এখন আগে থেকে কেটে ধুয়ে পানি ঝরা দিয়ে রাখা সবজি দিয়ে দিব। আর সবজিগুলো তেলের সঙ্গে নাড়াচাড়া করতে থাকবো। এখানে আমি আলু, কুমড়া, কচুরমুখী, বেগুন ও পেঁপে ছোট ছোট করে কেটে সব মিলে 1 কেজি পরিমাণ সবজি নিয়েছি। চুলার তাপ মাঝারি আঁচে রাখা আছে। কিছু সময় নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পর আমি দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়ি, দিচ্ছি 1/4 চা চামচ ধনিয়ার গুঁড়ি। আবার নেড়ে চেড়ে কিছু সময় রান্না করে নিব। প্রায় 1 মিনিট সময় সবজিটুকু তেলের সাথে নেড়ে চেড়ে রান্না করে নিয়ে এবার দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পানি ঝরা দিয়ে রাখা 1 কেজি পুঁই শাক। পুঁই শাক দিয়ে আবার খুব ভালোভাবে সব নেড়ে চেড়ে মিক্স করে নিব। সবজি শাক ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এবার 4টা কাঁচামরিচের ফালি দিয়ে প্যানটা ঢেকে চুলার তাপ লো হিটে রেখে 2 মিনিট সময় রান্না করে নিব। তার মাঝে আমি 1 থেকে 2 বার এই সবজিটুকু নেড়ে নিব। ফিরে আসলাম 2 মিনিট পর। এবার আবার ভালোভাবে সবজিটুকু নেড়ে নিব। এবার দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা আর দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। আবার সব ভালোভাবে নেড়ে সবজির সাথে মশলা মিক্স করে নিব। সবজির সাথে মশলা মিক্স করে নেওয়া হয়ে গেল। এবার প্যানটা ঢেকে চুলার তাপ লো হিটে রেখে সবজিটুকু 2 মিনিট সময় রান্না করে নিব। ফিরে আসলাম 2 মিনিট পর। এখন আবার সবজিটুকু নেড়ে নিব।
এরই মধ্যে আমি সবজির ভিতর 1/4 চা চামচ চিনি দিয়ে আবার একটু নেড়ে নিব। চিনিটা অপশনাল, চাইলে আপনি চিনি নাও দিতে পারেন, তবে চিনি দেওয়া হলে এই সবজির টেস্ট খুবই ভালো আসে। সবজিটুকু নেড়ে নেওয়া হয়ে গেল। এবার প্যানটা ঢেকে চুলা মৃদু তাপে রেখে আমি 5 মিনিট সময় সবজিটুকু রান্না করে নিব। তবে মাঝে আমি 2 থেকে 3 বার এই সবজি নেড়ে নিব। ফিরে আসলাম 5 মিনিট পর। দর্শক, এখন আমার এই দুর্দান্ত টেস্টি নিরামিষ সবজি রান্না হয়ে গেছে। এবার এই সবজি ভাত, রুটি, পরোটার সাথে ভীষণই আয়েশ করে খেয়ে নিব।
এত সময় আমার পাশে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘ জীবন কামনা করছি। আপনারাও আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন নতুন মজার রেসিপির ভিডিও নিয়ে।